দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার মাঝে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের উদ্যোগে সোনারাঙ্গা গ্রামে খেলার মাঠে রাজ্যের বিভিন্ন জেলা থেকে ষোলোটি ক্রিকেট দলের টিম নিয়ে ছয় ডিসেম্বর থেকে আরম্ভ হয় একটি টুর্নামেন্ট ক্রিকেট খেলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় ষোলোটি ক্রিকেট দলের খেলার টিম নিয়ে আজ সেমিফাইনাল এই ক্রিকেট প্রতিযোগিতায় খেলা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ শেখ পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষ জেলা তৃণমূলের যুব কংগ্রেসের জেলা সভাপতি রাজবিহারী হালদার ও মন্ত্রেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান মন্ত্রেশ্বর সহ বিভিন্ন অঞ্চলের প্রধান ও এলাকার বিশিষ্ট ব্যক্তিরা খেলার উদ্যোক্তা আহমেদ হোসেন শেখ জানান এই ক্রিকেট খেলার এই বছর দশতমে বর্ষে পদার্পণ করল এলাকার যুব সমাজে মাঠমুখী করার লক্ষ্যেই তাদের উৎসাহ দেবার জন্য খেলার মানের উন্নতি করার মধ্যে দিয়েই সহ এলাকার যুবকরা সৌজন্য ভাতৃত্ব বয় বোধ বজায় রেখে সমাজকে মাঠমুখী হওয়ার জন্যই এই খেলার মূল লক্ষ্য এদিন আয়োজিত ক্রিকেট খেলার প্রতিযোগিতা সেমিফাইনাল খেলার মুখোমুখি হয় নবদ্বীপ একাদশ ও বর্ধমানদ্বীপ একাদশ টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়ে নির্ধারিত ষোলো ওভারে ছয় উইকেট হারিয়ে একশো উননব্বই রান করে এবং খেলার প্রথমে ডানকুনি একাদশ ব্যাট করতে নেমে নির্ধারিত ষোলো ওভারে সব উইকেট হারিয়ে একশো উনপঞ্চাশ রান করে জবাবে বর্ধমান শিশির সাথী ফাউন্ডেশনের ব্যাট করতে নেমে খেলা নির্ধারিত ষোলো ওভারে বারো ওভার বলে চার বলে পাঁচ উইকেট হারিয়ে একশো একানব্বই রান তুলে নেয় খেলায় নবদ্বীপ একাদশকে পাঁচ উইকেটে হারিয়ে জয়ী হন বর্ধমানের শিশি সাথী ফাউন্ডেশন এই খেলাকে ঘিরে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন সুন্দর মালিক তার সঙ্গে শুরু করতে হবে সচিন বর্মার প্রথম বলে তিনি মারমুখী সাগর আলীকে মাঠে কি খেলা খেলতে এসেছিলেন সোনাডাঙ্গার মাঠে খেলতে এসেছিলাম ভালো লাগলো খুব খেলতে এসে আর আমরা বর্ধমানে হয়ে খেলছিলাম আমরা জিতেছি কি কি খেলা খেললেন ক্রিকেট খেললাম ক্রিকেট কাদের সঙ্গে খেলা ছিল নবদ্বীপের সাথে খেলা ছিল আর বর্ধমান তা আপনার এই খেলা কিরম লাগলো আপনাদের খেলতে মাঠে আমরা প্রফেশনাল এটাই খেলি তো ভালোই লাগে খেলতে মাঠের পরিবেশ কীরকম ছিল ভালো ভালো খুব পরিবেশ ভালো ছিল আপনার নাম করছি জগৎ সরকার কয়েক দিনের মধ্যে প্রস্তুতি তারিখ পর্যন্ত লাস্ট খেলবো ক্রিকেট খেলতে না তো রেস্ট তারপরে তারিখ ক্যাম্প চালু হবে কোন টিমে খেলছো আমি হয়ে গেছি হয়ে খেলছো মোটামুটি তারিখের পরে তো তারিখের ম্যাচ এই মোবাইল থেকে দূরে দেখো ক্রিকেট খেলো ফিটনেস করো বাড়ির খাবার খাও বাস মন্তেশ্বরের সোনাডাঙ্গার মাঠে যে আপনার দলের সঙ্গে বিপরীত পাটি নবদ্বীপ ক্রিকেট যে টিমের ম্যাচ ছিল এই খেলাটাকে আপনি মাঠে থেকে কিরম উপভোগ করলেন খুব ভালো লেগেছে দুটো টিমই খুব ভালো খেলেছে এখানে এত বড় টুর্নামেন্ট এলাকাবাসী খুব আনন্দ পেয়েছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ মানুষের উৎসাহ ছিল কেমন দেখেন প্রচুর উৎসাহ খুব বড় মাপের প্লেয়াররাই মাঠে এসেছে আজকে ইন্ডিয়ার বিভিন্ন প্রান্ত থেকে খুব ভালো লেগেছে এটা কি আপনার দলের হয়ে মানে ভালো ভালো প্লেয়ার এসেছে তাই হ্যাঁ অবশ্যই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের যারা প্লেয়ার তারা আইএসপিএল এর যারা প্লেয়ার তারা এখানে প্রত্যেকই এসেছে জগৎ সরকার জয়ন্তি সরকার থেকে শুরু করে সাগর আলী আমরা খেলা খুব ভালো লেগেছে খুব আনন্দ উপভোগ করলেন হ্যাঁ হ্যাঁ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার